ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, উত্তম তিন ভাগে ভাগ করা, তবে আবশ্যক নয় যে তিন ভাগই মানুষের জন্য বন্টন করে দিতে হবে। নিজেও যদি সারা বছর ফ্রিজে রেখে খায়, তাহলে খেতে পারবে, সমস্যা নেই। কোরআনে করিমের আয়াত, সূরা হজের আয়াত, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, ফকিরকেও দিতে পারবেন, নিজেও খেতে পারবেন। এখানে আবশ্যক নয়, এখানে নিজের উপরে জিম্মাদারি দেওয়া হয়েছে। বুখারী শরীফের হাদিস, কুলু ওয়া আতইমু ওয়াদ্দাখিরু। রসুল সাল্লাম বলেন, তোমরা খেতে পারো, অন্যকেও খাওয়াও এবং ফ্রিজে রেখেও খেতে পারো। তাহলে এই হাদিস এবং কোরআনের আয়াত দ্বারা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মত হইল, কুরবানির জন্তু তিন ভাগে ভাগ করা উত্তম, তবে আবশ্যক নয়। আর দ্বিতীয়টি বিষয় হলো, আমাদের সমাজের মধ্যে কুরবানি দেওয়ার পরে যে স্থানটা, এই স্থানটা অপবিত্র থাকে, নাপাক থাকে, দুর্গন্ধের কারণে 2 দিন 3 দিন পর্যন্ত এই বাড়িতে যাওয়া যায় না। এরকম করা ঠিক নয়, মানুষকে কষ্ট দেওয়া ঠিক নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইদাউল মুসলিমে হারামুন, কোনো মুসলমানকে কষ্ট দেওয়া হারাম, মুসলমানকে কষ্ট দিবেন না। জন্তু যে রক্তগুলো আছে, যে সকল জিনিস মাটিতে রয়েছে, এগুলো আপনারা পরিষ্কার করবেন। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস হইল, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেক মানুষকে আল্লাহ তাআলা তার নিজ নিজ কর্মের ব্যাপারে আল্লাহর সাথে জবাব দিতে হবে, আল্লাহ তাকে জিজ্ঞাসিত করবেন। এই কারণে আমরা চেষ্টা করব এই যে নাপাকগুলো আছে, দুর্গন্ধযুক্ত আবর্জনা এবং রক্ত পুঁজ যা আছে সবগুলো আমরা পরিষ্কার করব, যাতে মানুষের কোনো কষ্ট না হয়, যাতে রসুলের আত-তুহুরু শাতরুল ঈমান এই হাদিসের প্রতি আমাদের আমল হয়ে যায়। সবাই আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।